ঠিক আছে।
তো এখন বাড়িতে এসে রস ডালতেছে হাঁড়িতে এ জাল দেওয়ার জন্য। তো আসলে এই পরিবেশ দিকে বলতে পারেন যে ভাই এটা কেমনই ই কেন, আসলে এটা কোনো বিষয় না। বিষয়টা হলো যে আপনারা গুড় ইনটেক পাইবেন, যে ছোট্ট হাঁড়ি এর লিগে যে বললেন যে গুড় নিঃশ্বাস তা না, আসলে জিনিস ভালো, জিনিস ভালো, জিনিস কম খাবেন। আর এ তো যে অরিজিনাল ব্যবসায়ী না, শীতের সিজনে দেখা যায় যে এই রস টস কাইটা নিজেরাই বানায় বিক্রি করে।
আজকে গ্যাস ওভার হয়েছে ভাই, বেশি হয়েছে না কম হয়েছে দেখেন।
ওই এক গাছেরটা কম হয়েছে, তিন কেজি রস।
খালি আগুন ধরাছে, জাল ধরছে।
বললাই না অর্ধেক বেড়ে গেছে,
বললা তো থাকবই।
তো এই বিডিয়া করতে যাবে না নস কাঠা কষে দিছিল আজকে।
ওভাবে এক কেজি গেছে, এক গাছেরটা নিয়ে গেছে স্যার।
বললো ফালিয়ে দিল। কালকার আগুন চলে আসে আজকে না,
ঠিক আছে, দিন রস রেডা সেন্ট আছে রে,
এইগুলো ভেজাল নাই, কোনো কিচ্ছু নাই।
কালকার সমান তাহলে আজকে হয় নাই।
একদম ইনটেক। অনেক জায়গায় যারা খেজুরের রস কাটে পানি দেয়, চিনির চিনির লগে পানি মিক্স করে দেখা যায় তারপর আবার রসের ডাইলে দেয়।
যা আছে অরিজিনাল,
আর আমরা সরাসরি ভিডিও করে নিয়ে আসলাম।
নিজে আছে অরিজিনাল
তো আপনাদের সামনে যে গুড় বানা গুড় বানানোর ইটাও দেখামু, এই ডাইরেক্ট ব্লগে আসবে।
কত দিছ তাও নিয়ে গেছে গেছে এরা।
তা আপাতত আজকে যে হালকা জাল দিয়ে রাখবো, এটি তোর
না না না, পুরা জাল দিয়ে গুড় বানিয়ে এলাম, এটা হালকা জাল দিলে কি হবে?
পুরোপুরি একবারে একশো একশো বোধ ভিডিও ভিডিও পরে তোর কথা বলি না, কই লাভ নাই তো।
ভিডিও ভিডিও ঝামেলা বানিয়ে দিল রে। আমি তো ভিডিও করবো, আমি এলে দুই ব্লগ বানাই দেব, দোষ নাই। রস পাইরা আনছে একটা।